আমার হচ্ছে সব বিষয় ভালো আছে, আমাকে আইসিটিতে 79 দেওয়া হয়েছে, বাট আমি 79-র আনসার করিনি। আমি নিজে বলবো, আমাকে অ্যাকাউন্টিং, আমি A+ student, আমাকে অ্যাকাউন্টিং কেন ডি দেওয়া হবে?
2024 সালে HSC পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে সন্তুষ্ট না হয়ে কিন্তু অনেক শিক্ষার্থী আন্দোলনের জন্য ডাক দিচ্ছে, অনেক শিক্ষার্থী কিন্তু আন্দোলন করতে চাইছে। তো এই বিষয়ে আজকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো ভিডিওটা চলো শুরু করা যাক। দেখো, তোমাদের কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেওয়ার পরে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু এই রেজাল্টটা মেনে নিতে পারছে না। তারা বলছে যে আমার এই খাতাটা কেউ দেখেইনি, কিংবা এই যারা পরীক্ষক আছে তারা কিন্তু বলছে যে খাতা দেখেইনি তারা। তো এই নিয়ে কিন্তু অনেকের অভিযোগ আছে, তাই তারা কিন্তু আন্দোলনে ডাক দিচ্ছে। বিভিন্ন জায়গায় দেখলাম যে অনেক শিক্ষার্থী বলছে যে আমাদের আবার আন্দোলন করতে হবে, আমাদের আবার আন্দোলনের ডাক দিতে হবে। তো এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা চলছে। তো এই কয়েকদিনের মধ্যে কিন্তু এমন বড় কোনো আন্দোলন সংগঠিত হয়নি, কিন্তু সোশ্যাল মিডিয়া সহ এমন আন্দোলনে কিন্তু অনেক শিক্ষার্থী ডাক দিচ্ছে, কিন্তু আপাতত এমন কোনো আন্দোলন সংগঠিত হয়নি। তো তোমাদের মধ্যে কিন্তু অনেক শিক্ষার্থী আছে যারা রেজাল্ট নিয়ে অসন্তুষ্ট। তো তাদেরকে বলছি, যারা ফেল করেছো তারা পুনরায় পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, আর যারা পাশ করেছো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অন্য পরিবর্তন হয়, তারা যেই রেজাল্ট আছে ওইটা নিয়েই সামনের দিকে এগোতে থাকো, তোমার ভালো কিছু হবে। কারণ দেখা যাচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ কিন্তু দিয়ে দিছে, আবার কিন্তু তুমি যে রেজাল্ট চ্যালেঞ্জ করবে এমন কোনো আর সুযোগ নেই, কিংবা এক মাসের মধ্যে যে আবার পরীক্ষা নেবে এমন কোনো সুযোগ নেই। তো আপাতত এমন কোনো আবার আন্দোলনও হচ্ছে না, তাই তোমাদের যে রেজাল্ট আছে সেটা নিয়েই সামনের দিকে এগোতে থাকো। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে দেবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।